মামা দুর্গম পাহাড় থেকে এই যে বাঁশের কুড়িল, মামা খুবই সাবধানে আসবেন, সংগ্রহ করে আসছেন। দেখেন বাঁশ, এই জায়গাটি খুবই একেবারে পাহাড়ের ভিতর, একেবারে পাহাড়ের ভিতর থেকে মামা আসতেছেন।
মাটি নরম ঝরঝরা।
বাঁশের কুড়িল নিয়ে আসছেন। কয়টা আনছেন মামা? এই সেই বাঁশের কুড়িল বন্ধুরা,
পাঁচটা। এখানে
একদম দুর্গম পাহাড় থেকে কুড়িল নিয়ে আসছেন। কুড়িলটা কিভাবে ছোলা হয় সেটা আপনাদের তুলে ধরছি। এখানে বেশ কিছু কুড়িল আমার ব্যাগেও রয়েছে। মাশাআল্লাহ, এ হচ্ছে বাঁশ।
একটু বড় ভিতরে। মেলা পাইলাম। মাংস বেশি কাটলিস। যাক, কষ্ট লাভ নাকি দাও। দেখ।
এটা ফেলাই দাও মামা, আঁশটা, আঁশটা।
এটা।
ও আঁশটা, আঁশটা।
আমি দেবো।
একেবারে পাহাড় থেকে সেই কুড়িল সংগ্রহ করে বন্ধুগণ এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।